হাঁড়ি সব হয়েছে এখন, সাত পুত্র সাত বধূ করে জ্বালাতন।
তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে ব্লগটা শুরু করছি এই ঠাকুর ঘর থেকেই। সারাদিন অনেক কাজ বাজ ছিল, তারপরে হচ্ছে বাজারে গেছিলাম, ওই জন্যই ব্লগটা আজ সারাদিন কন্টিনিউ করতে পারিনি। তো চলো, আমি মৌসুমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের। হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 7টা বাজতে যাচ্ছে। তো এখন আমি ঠাকুর ঘরে আসলাম। আর আজকে না সময়ের অভাবে আমি কিছুই তুলতে পারিনি, মানে বাজার তো বাবা করে, আমি করি না। তো আমি বাজারে গিয়েছিলাম, বাবার শরীরটা খারাপ ছিল ওই জন্যই। তো চলো, এখন এই যে ঘরে এই আমের বল্লভটা ছিল, মানে এই পিতলের, তো এটা দিয়েই আজকে কাজটা চালিয়ে নেব। কিছু তোলা হয়নি, কি করবো, যেরকম জিনিস সেরকম। তো চলো আমি এদিকে পুজো টুজো দিয়ে নিই, আর তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, ঠিক আছে? চলো আবার পরে আসছি।
লক্ষ্মী বাক্যে বৃদ্ধা কহে শোনো গো মাতা, মন্দভাগ্য পতিহীনা করেছেন ধাতা। পতি হলো স্বর্গগামী সুখৈশ্বর্য যত, একে একে যাহা ছিল হলো তিরোহিত। ভিন্ন ভিন্ন হাড়ি সব হয়েছে এখন, সাত পুত্র সাত বধূ করে জ্বালাতন। অসহ্য হয়েছে এবে তাদের যন্ত্রণায়, জীবন বিসর্জিতে করেছি বাসনা। লক্ষ্মী বলে গৃহে যাও করো লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। এত কহি লক্ষ্মী মাতা হন অদর্শন, বৃদ্ধা ঘরে ফিরি করে লক্ষ্মীর পূজন। কমলা আসিয়া পূর্ণ আসন পাতিল, লক্ষ্মীহীন সেই গৃহে লক্ষ্মী অধিষ্ঠিল।
তো বন্ধুরা আর সহ্য করা যাচ্ছে না, এতক্ষণ ছেলে তো জ্বালাতন করছিল, আর এখন বাবার ঘরে গেছে, আর একটু মুড়ি মাখিয়ে দিলাম, খাচ্ছে, আমিও খাচ্ছিলাম এই যে। আর দেখো তবে মাছটা ভাজছিলাম, 3 পিস ভাজা হয়েছে, আর গ্যাস ফুরিয়ে গেছে। তো চলো এখন উনানটা ধরাই, আর কি করবো, এই ঠান্ডায় আর ভাল লাগছে না বলো বাইরে যেতে। তাও কালের দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। তো চলো আর কি করা যাবে, এখন উনানটা ধরাই, ধরিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করি। তো চলো আবার পরে আসছি।
আজ হচ্ছে জানুয়ারি মাসের 2 তারিখ বৃহস্পতিবার। তো এতদিন ভিডিওটা আমি এডিট করতে পারিনি, ওই জন্যই ছাড়তে পারিনি। আর দেখো এই দিন তো আমার গ্যাসটাও ফুরিয়ে গেছে, আর এত ঠান্ডা পড়েছে এদিকে যে মানে বাইরেই বেরোনো যাচ্ছে না, তার উপরে বাইরে রান্না করতে হবে, কিছু করার নেই, কেননা গ্যাস ফুরিয়ে গেছে। আর গ্যাসটা নেওয়া হয়েছিল যখন আমাদের মানে এখানে জল উঠেছিল, পুরো উঠোনে জল ছিল, সেই সময় কিন্তু গ্যাসটা নেওয়া হয়েছিল। আর বাড়িতে অনেক দিন ছিলাম না, সেই জন্যই কিন্তু গ্যাসটা অনেক দিন চলে গেছে। আর তার উপরে এই যে উনানটা বানিয়ে উনানেই রান্না টান্না হচ্ছে, ওই জন্যই। তো চলো এখন সব কিছু তো ঢেকে ঢুকে রেখে দিয়েছিলাম, তো আবার নতুন করে সেগুলোকে আবার খুলে রান্নার জন্য আবার জোগাড়জাটি করে নিয়ে বসে পড়েছি।
তো বন্ধুরা এই যে বাইরে চলে এসেছি, আর হাত পাত না পুরো বরফ হয়ে যাচ্ছে, তা কি বলবো। আর হাওয়া হাওয়াও দিচ্ছে, আজকে তো ভীষণ ঠান্ডা পড়েছে। তো কি আর করা যাবে বলো, শখের মানুষকে বিয়ে করলে তো এই করতেই হয়। সবাই বলছে তাই আমিও বললাম, আমি মজা করছিলাম। তো যাই হোক চলো, উনানটাও আজকে ধরতে যাচ্ছে না পোড়ার ডিম, দেখো পিট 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 করে জ্বলছে।
এইখানে গলির ধারে।
আজ আমি বাইরে রান্না করছি, ওরা বুঝতে পেরেছে, ওই জন্য হামলা করতে আসছিল। এক পাল এসছে।
হুম।
কেমন বিপজ্জনক জায়গা দেখেছো? কালকে কালকে রাত্রিবেলা ওরকম ডাকছিল না,
দুই দিন ডাকে।
চলে গেছে, ওই ওই পারে চলে গেছে, এখনো ডাকছে।
হুম। দুই দিন ডাকে।
সেই ছোট্ট আমাদের বাড়ির ওইদিকে চলে গেছে।
না না, এদিকে চলে।
তাহলে ওই ওইদিকে চলে গেছে, ছোট্ট আমাদের বাড়ির ওইদিকে। অয়ন রাগারাগি করে ঘরে চলে গেছিল, এক্ষুনি বেরোলো শিয়ালের ডাক শুনে। ভাবলো যদি মাকে নিয়ে চলে যাই তাহলে আমাদের রান্না টান্না করে কে খাওয়াবে, তাই তো। চলো তাড়াতাড়ি রান্না করে উঠে যাই।
এই শিয়ালের কথা শুনে ওই শিয়াল।
এখন রান্না হয়ে গেছে আমার। আর এই যে বকবকের জাহাজ, এই যে তুমি একটু আগুন হাত দাও, কিছু হবে না।
ও বাবা গো বাবা, আবার ঝগড়া করে আমার সাথে, ঝগড়া করো আমার সাথে। কি
বাগান লাগিয়েছি।
বাগানে লাইট জ্বলছে, শিয়াল ডাকছে, চলো ঘরে পালাই। ও বাবা, বড় শিয়াল ডাকছে বলো, আমরা চুপি চুপি ঘরে চলে যাবো। হ্যাঁ? তো চলো এদিকে ঘুম পেয়ে গেল বাবা। কটা বাজে বলো তো?
আমি
9:35 বাজে।
ওরে
ওরে ওরে ওরে ওরে। তো চলো বলো আমরা ভাত খেয়ে নিই, তারপরে ঘুমু করবো।
আমি খাবারে
মুঞ্জু মুঞ্জু মুঞ্জু। চলো রান্না টান্না করে খাওয়া দাওয়া করে আর এই যে ঘরে চলে এসেছি। আর এইখানে তো সব কিছু গোছানো হয়ে গেছে। আর এখন মিশ্রিটা ভিজিয়ে দেবো, মিশ্রি আনা আছে ঘরে। তো শীতকালে দেখবে বেশি শরীরটা গরম হয়, ওই জন্যই গ্লাসে করে মিশ্রি ভিজোতে দিয়ে দিচ্ছি। আর কিছু সবজি নিয়ে আসা হয়েছিল, সেই সবজিগুলো তো জায়গা মতো রাখা হয়নি, সেগুলোই এলোমেলো হয়ে আছে। তো চলো এখন সেগুলোকে ঢেলে আর জায়গা মতো রেখে দেবো। আর এই প্লাস্টিকের যে সবজিগুলো আছে দেখছো, এগুলোকে আর ব্যাগের মধ্যে রেখে দিলাম, ফ্রিজের মধ্যে আর তুললাম না। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা আজকের মতো।